Swami Vivekananda merit cum means scholarship আমাদের পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের সব থেকে বেশি জনপ্রিয় স্কলারশিপ, যেটা মাধ্যমিক পাস যদি করে থাকো 60% নম্বর 420 বা তার বেশি, উচ্চ মাধ্যমিক যদি পাস করে থাকো 300 বা তার বেশি যারা পেয়েছে তাদের জন্য এই স্কলারশিপটি। এবং এই স্কলারশিপের আবেদন কিন্তু 3-4 দিন আগেই শুরু হয়ে গিয়েছে। আমরা ভিডিও সহ কিন্তু বলে দিয়েছি যে এই স্কলারশিপে আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে, কারা কারা এলিজিবল, পাশাপাশি আবেদন কিভাবে করতে হবে, সম্পূর্ণ প্রক্রিয়া আমরা ভিডিও সহকারে বলে দিয়েছি। যদি সেই ভিডিওটা দেখে না থাকো বা কি কি ডকুমেন্টস লাগবে জেনে না থাকো বা যদি কিভাবে আবেদন করতে হবে সেটা জেনে না থাকো, এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে আমি সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে রাখলাম, দেখতে ভুলো না। এবং আগামী দিনে শুধুমাত্র এই রকম স্কলারশিপ আপডেট নয়, তোমাদের আগামী ক্লাসের নোটসও আমরা উত্তর সহ ফ্রি পিডিএফ দিয়ে থাকি। যারা পুরনো ভিউয়ার্স আছো তারা জেনে থাকো। এবং এই সমস্ত নোটস পেয়ে যাওয়ার জন্য এবং স্কলারশিপ আপডেট পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ইনকাম সার্টিফিকেট, যেই কারণে ম্যাক্সিমাম স্টুডেন্টসদের এই বিবেকানন্দ স্কলারশিপের আবেদনটা রিজেক্ট হয়ে যায়। কারণ আমরা জানি স্টুডেন্টসরা অনলাইনে ইনকাম সার্টিফিকেটের আবেদন করে, সেটা মান্থলি বেসিসে এখন দেওয়া হচ্ছে, সেই ইনকাম সার্টিফিকেটটাই কিন্তু আপলোড করে দেয়, কিন্তু সেটা যদি করে থাকো তাহলে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। কি করলে অরিজিনাল মানে ভালোভাবে যদি আবেদন করো, কিভাবে তোমাদের একবারে অ্যাপ্রুভ হবে ইনকাম সার্টিফিকেটের দিকটা সেটা বলে দেবো। এই ভিডিওর ডেসক্রিপশানে আমি তোমাদের একটা মডেল প্রোফার্মা দিয়ে রাখবো। কিসের প্রোফার্মা? যেই প্রোফার্মাতে বিবেকানন্দ স্কলারশিপের ইনকাম সার্টিফিকেট তৈরি করতে হয়। হ্যাঁ, অবশ্যই তোমাদের অনলাইনে কিন্তু ইনকাম সার্টিফিকেটের আবেদন করতেই হবে, সেটা তুমি গ্রাম পঞ্চায়েত থেকে করো বা মিউনিসিপ্যালিটি এরিয়া বা কর্পোরেশন এরিয়া থেকে করো, অনলাইনে অ্যাপ্লিকেশান করতেই হবে। তারপরে তোমাকে কিন্তু প্রোফার্মাতেই করতে হবে, সেটাই ডিটেলসে জানাতে চাই। প্রথমে আগে আমরা বলে দিই গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে। গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে ইনকাম সার্টিফিকেটের ক্ষেত্রে তোমাদের স্টেপ বাই স্টেপ কি করতে হবে। প্রথমে গ্রাম পঞ্চায়েত প্রধান যিনি আছেন তার কাছ থেকে একটা ইনকাম সার্টিফিকেট নিতে হবে। সেটা তোমরা চেষ্টা করবে ইয়ারলি নেওয়ার জন্য, মান্থলি নেওয়ার জন্য নয়, ইয়ারলি নেওয়ার চেষ্টা করবে। বা যদি মনে হয় যে গ্রাম পঞ্চায়েত প্রধান মান্থলি দিয়েছেন, তাতেও কোনো কিন্তু অসুবিধা কোনো নেই, যে এরকম যে মান্থলি দিয়েছেন অসুবিধা এরকম কোনো নেই, মান্থলি নিয়ে নাও। সেটা নেওয়ার পর অনলাইনে ই-ডিস্ট্রিক্ট 2.0 এই ওয়েবসাইটে গিয়ে তোমাকে কিন্তু ইনকাম সার্টিফিকেটের আবেদন করতে হবে। অবশ্যই তোমার নামে নয়, তোমার অভিভাবকের নামে এই ইনকাম সার্টিফিকেট নিতে হবে, ইস্যু করতে হবে। সেটা যখনই বেরিয়ে যাবে সেটাকে প্রিন্ট আউট নিতে হবে। সেটাকে প্রিন্ট আউট নিয়ে তোমার যে ব্লক আধিকারিক রয়েছে অর্থাৎ বিডিও অফিসারের কাছে তোমাকে যেতে হবে। তোমাকে কি জমা করতে হবে? তোমাকে ওই অনলাইন থেকে যে ইনকাম সার্টিফিকেটটা বেরিয়েছে সেটাকে নিয়ে যেতে হবে। পাশাপাশি আমি এই ভিডিও ডেসক্রিপশান যে মডেল প্রোফর্মাটা দিয়ে দিচ্ছে সেটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে ফিল আপ করে নিয়ে যেতে হবে। সেই দুটো জিনিস ওনার কাছে নিয়ে যেতে হবে। উনি ওই দুটো জিনিস ভেরিফাই করে উনি সই করে দেবেন, স্ট্যাম্প মেরে দেবেন। সেটাই কিন্তু তোমাকে আপলোড করতে হবে বিবেকানন্দ স্কলারশিপের ওয়েবসাইটে। একই রকম যদি আমি বলি মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন, যারা শহরে থাকে তাদের জন্য, তাদের ক্ষেত্রে কি করতে হবে, তাদেরকে আগে কাউন্সিলরের থেকে ইনকাম সার্টিফিকেট নিতে হবে। সেটা মান্থলি হতে পারে, ইয়ারলি হতে পারে। সেটা নিয়ে তোমাদের ওই একই প্রসেস ই-ডিস্ট্রিক্ট 2.0 ওই পোর্টালে গিয়ে তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার পর তোমাদের যে ইনকাম সার্টিফিকেটটা বেরাবে সেটা প্রিন্ট আউট করে, আর আমি এই ভিডিওর ডেসক্রিপশানে যে মডেল প্রোফর্মা দিচ্ছি ইনকাম সার্টিফিকেটের, সেটাকে প্রিন্ট আউট করে ফিল আপ করে তোমাদের এসডিও অফিসার বা বিডিও অফিসারের কাছে বা যে কোনো গ্রুপে অফিসার, যে কোনো গ্রুপে অফিসার মানে গেজেটেড অফিসার, ফরেস্ট অফিসার হতে পারেন, ইনকাম ট্যাক্স অফিসার হতে পারেন, যে কোনো গ্রুপে অফিসার বা এসডিও স্যার, বিডিও স্যার, তাদের কাছেও তোমরা নিয়ে যেতে পারো। সেখানে নিয়ে গিয়ে তোমাদের ওখান থেকে তোমাদের যে অনলাইনে যে ইনকাম সার্টিফিকেট বেরিয়েছে আর তোমাদের যে মডেল প্রোফর্মাটা ফিল আপ করে নিয়ে যাচ্ছ সেটা নিয়ে গেলে সই করে স্ট্যাম্প মেরে দেবেন। তবে মনে রাখতে হবে প্রতিটা ক্ষেত্রেই অনলাইনে ইনকাম সার্টিফিকেট তোমাদের নিয়ে যেতে হবে। এইটা যদি নিয়ে না যাও তাহলে কিন্তু তোমাদের ইনকাম সার্টিফিকেট কেউ দেবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার অনেকে আমাকে প্রশ্ন করছে যে স্যার অনলাইনে ইনকাম সার্টিফিকেট তো মান্থলি দেওয়া হয়, অর্থাৎ প্রত্যেক মাসের দেওয়া হয়, সেক্ষেত্রে বিবেকানন্দ স্কলারশিপে যদি আমরা মান্থলি স্কলারশিপটা দিই তাহলে কি প্রবলেম আছে? প্রবলেমের তো কোনো কথাই নেই, কারণ তোমাদের যে মডেল প্রোফার্মাটা দেওয়া হচ্ছে সেটা ইয়ারলি। তোমাদের যদি মাসে, ভালোভাবে বুঝবে, মাসে যদি 10,000 টাকা ইনকাম সার্টিফিকেটে অনলাইনে জেনারেট হয় তাহলে 12 মাসে 1,20,000 টাকা। সেটাই তো অফলাইনে তোমাদের যে মডেল প্রোফার্মাটা দিচ্ছি সেখানে 1,20,000 টাকাই ইস্যু হবে, সেটা মান্থলি থাক ইয়ারলি থাকুক। সরি আমি ভুল বললাম, তোমাদের যদি মাসে 12,000 টাকা ইনকাম হয় তাহলে 12 মাসে 1,44,000 টাকা, আর 10,000 টাকা হলে তোমাদের 12 মাসে 1,20,000 টাকা সেইভাবে ইস্যু হবে। তবে মনে রাখতে হবে যেহেতু মডেল প্রোফার্মা স্কলারশিপের ওয়েবসাইট ইয়ারলি দেওয়া, তোমাদের কিন্তু যে প্রোফার্মাটা ডাউনলোড করবে এবং ফিল আপ করবে সেটাই যেহেতু ইয়ারলি লেখা, সেক্ষেত্রে তোমাদের যে অনলাইনে যে মান্থলি ইনকাম সার্টিফিকেট, অনলাইনে মান্থলি ইনকাম সার্টিফিকেটই বেরাবে, অনলাইনে কিন্তু ইয়ারলি বেরাবে না, মান্থলি বেরাবে। তার সঙ্গে 12 গুণ করে নেবে, 12 গুণ করে ওখানে ভ্যালুটা বসাবে ইনকামের, এবং তারপর ওটা এসডিও স্যার বিডিও স্যারের কাছে যার কাছে দেবে তারা সেটাকে ভেরিফাই করে সই করে স্ট্যাম্প করে দেবে এবং সেটাকে আপলোড করতে হবে। অ্যাকচুয়াল প্রসেস এটাই। এটা ছাড়া যদি মনে করো যে আমি শুধুমাত্র অনলাইনে যে income certificate e district portal থেকে বেরিয়েছে সেটাই আপলোড করে দেবো, সেটা কিন্তু অ্যাপ্রুভ করা হবে না। এবং বিবেকানন্দ স্কলারশিপে সেটা কিন্তু এবছর ক্লিয়ার করে দেওয়া হয়েছে কোনো রকম অনলাইন ইনকাম সার্টিফিকেট গ্রহণ করা হবে না। সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদেরকে এটা বলে দিতে চাই, অনলাইন ইনকাম সার্টিফিকেট বেরানোর পর তোমাদের কিন্তু ম্যানুয়াল ইনকাম সার্টিফিকেট বের করতেই হবে, এতে কোনো ভুল নেই। তাই এটা কিন্তু একটু ভালোভাবে খেয়াল রেখো। তোমাদের প্রথমে গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে অবশ্যই গ্রাম পঞ্চায়েত থেকে ইনকাম সার্টিফিকেট নিয়ে এসে তারপর সেটা নিয়ে আবেদন করতে হবে অনলাইন ইনকাম সার্টিফিকেটের। অনলাইন ইনকাম সার্টিফিকেট বেরালে সেটা নিয়ে যেতে হবে এসডিও বা বিডিও অফিসে, সেখান থেকে ওই প্রোফার্মাতে তোমাদের স্ট্যাম্প করে সই করিয়ে এনে সেটাকেই আপলোড করতে হবে ওই প্রোফার্মাতে। আর মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশনের ক্ষেত্রে তোমরা কাউন্সিলরের থেকে ইনকাম সার্টিফিকেট লিখিয়ে নিয়ে যাবে, সেটাকে তারপরে সেটার দ্বারা তোমরা অনলাইন ইনকাম সার্টিফিকেট বের করে সেটা যে কোনো গ্রুপে গেজেটেড অফিসার বা এসডিও অফ বিডিও অফিসারের কাছ থেকে সই করে স্ট্যাম্প করে এনে সেটাকেই আপলোড করতে হবে। এই পদ্ধতিতে যদি করো একবারে তোমার স্কলারশিপ অ্যাপ্রুভ হবে, কারণ আমরা জানি ম্যাক্সিমাম স্কলারশিপ কিন্তু একদম রিজেক্ট করে দেওয়া হয় ইনকাম সার্টিফিকেটের জন্য। সেই জায়গাটা দাঁড়িয়ে এবার কিন্তু স্কলারশিপ দপ্তরের তরফ থেকে কিন্তু কড়া ভাষায় বলে দেওয়া হয়েছে কিভাবে কি করতে হবে আর কিভাবে কি করতে হবে সেটাই এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানালাম। আশা রাখছি যে এই ইনকাম সার্টিফিকেটের বিষয়টা তোমরা ক্লিয়ার করতে পেরেছো। এই ভিডিওর ডেসক্রিপশানে ইনকাম সার্টিফিকেটের ফরম্যাটটা দেওয়া রয়েছে, সেটা প্রিন্ট আউট করে অবশ্যই সেটাতেই তোমরা বের করার চেষ্টা করো, যাতে তোমাদের কোনো রকম রিজেকশানের সহ্য করতে না হয়। এই স্কলারশিপ কতদিন চলবে তার এখনও কোনো ঠিক নেই, তবে 3-4 মাস, 5 মাস, 6 মাস যে চলবে এতে কোনো ভুল নেই। এবং মনে হতেই পারে যতদিন না স্কলারশিপ শেষ হচ্ছে ততদিন হয়তো টাকা পাবো না, এমনটা কোনো কথা নয়। যত তাড়াতাড়ি তোমাদের স্কলারশিপ অ্যাপ্রুভ হবে তত তাড়াতাড়ি তোমরা টাকা কিন্তু পেয়ে যাবে। এইটুকুই ছিল আজকে ইনকাম সার্টিফিকেট রিলেটেড এই বিবেকানন্দ স্কলারশিপের সম্পূর্ণ আপডেট, সেটা তোমাদের জানালাম। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা, এবং কোনো অসুবিধা থাকলে কমেন্ট করে জানিও। আগামী দিন আবারও ভিডিও করে তোমাদের জন্য সমস্ত ডাউটসগুলো ক্লিয়ার করার চেষ্টা করা হবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।